আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণে সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট আজকে ভিডিওতে জানাবো। আর আরেকটা কথা হচ্ছে কি রেবোগা। সো আমি কিন্তু আপনাদের গতকালকের ভিডিওতে বলছিলাম যে এক লোক, মানে আমাদেরই এলাকার এক ছোটো ভাই আর কি, সে বিশ লাখ টাকা বা সামথিং উনিশ লাখ টাকা এরকম দেওয়ার পর তার রিজেক্ট আসছে। সো সেই রিজেক্টটা আসছে কি, তার এখানেও লেখা আছে যে নুলস্তা you নুলস্তা অলরেডি রেবোগা, এরকম আর কি একটা লেখা আসছে। সো এই রেবোগাটা আসলে আপনাদের করণীয়টা কি সে ব্যাপারে কিছু আলোচনা করবো, আর রেবোগা রেবোগাটা আসার কারণটা কি। আর যদিও রেবোগা আসে সেখানে আপনাদের বলে দেয় ষাট দিনের মধ্যে যাচাই বাছাই করে আবার এম্বাসিতে জমা দেওয়ার জন্য। সো আজকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে কি রেবোগা, দেখেন আমি আপনাদের কয়েকটা ছবি দেখাই। এটা ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই দেখছেন, বাট আমিও অনেক আগে আগে বিভিন্ন ভিডিওতে দেখাইছি, তারপরে কিন্তু আপনারা এটা অনেকবারই দেখছেন, তারপরে আমি আপনাদের দেখাই। এই দেখেন এখানে একটা দিয়ে দিছি বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, দেখছেন এখানে একটা দিয়ে দিছি, দেন বিশ জানুয়ারি, এটাই হচ্ছে ওই লোকটা, যে লোকটা উনিশ লাখ সামথিং বিশ লাখ এরকম দিছে, দেওয়ার পর সে রেবোগা হয়েছে। তার একটা এখানে একটা ব্যাপার আছে, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। আর এই দেখেন এখানে আরেকটা দেখাইছে তেরো নাম্বার। সো এই তেরো নাম্বারটা কেন দেখায় সেটা নিয়েও আজকে আলোচনা করব। দেখেন এখানে একটা ছবি তেরো নাম্বার দেখাইছে, আর দেখেন এখানে আবার আরেকটা দেখেন, এখানে দেখেন আবার আরেকটা রেবোগা, দেখতে পাচ্ছেন? সো এরকম কিন্তু বেশ কিছু পাসপোর্ট আজকে অনেকগুলো পাসপোর্ট রিজেক্ট হয়েছে, অনেকগুলো অনেক মানুষকে রিজেক্ট বলে রেবোগা বলে ধরাই দিছে। সো আজকে এই তেরো নাম্বার আর রেবোগা, আর রেবোগা আসলে করণীয় কি এই ব্যাপারে কিছু আলোচনা করবো, তিনটা ভিএফএস গ্লোবালে কী পরিমাণ ভিসা দিচ্ছে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। সো ফার্স্ট অফ অল আজকে আমি আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেটটা দিয়ে দিই। ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেট হচ্ছে আজকে উনসত্তরটা হচ্ছে passport delivery, total Dhaka V F S থেকে আজকে উনসত্তরটা পাসপোর্ট ডেলিভারি দিছে। তার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা আছে বিশটা, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের দু হাজার চব্বিশের, আর এগ্রিকালচার ভিসার সংখ্যা আছে এখানে ষাটটা। সো এই ষাটটা হচ্ছে এখানে আপনার ডিসেম্বর মাসের দু হাজার তেইশের আর জানুয়ারি মাসের দু হাজার চব্বিশের। আর স্পন্সর ভিসা আছে এখানে চারটা, এই চারটা হচ্ছে আপনার জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশের। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা, তিনটা হচ্ছে আপনার এপ্রিল মাসের দুই হাজার চব্বিশের। আর বিজনেস ভিসা আছে এখানে দুইটা, মে মাসের দুই হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে তিনটা, তিনটা হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশে। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে তিরিশটা। তো এখানে আমি আপনাদের একটা কথা বলি <clears throat> যে তেরো নম্বরটা কেন দেখায়। ফার্স্ট অফ অল কিন্তু এটা নিয়ে কিন্তু আপনাদের অনেক আগে অনেক ধরনের ভিডিও বানাইছিলাম যে তেরো নম্বরটা কেন দেখায়। কিছু কিছু আপনার ডকুমেন্টস, মালিকের কিছু কিছু ডকুমেন্টস আছে, সেই সব ডকুমেন্টসগুলো যদি আপনি এখানে কম সাবমিট করেন, বা ধরেন মালিকের ওইখানে চাইছে মালিকের আইডি কার্ড, মানে আমি ছোটো একটা উদাহরণ দিচ্ছি, অনেক আগের কথা তো ভুলেও গেছে হয়তো, ছোটো একটা উদাহরণ দিচ্ছি। যেরকম ধরেন মালিকের আইডি কার্ড, তারপরে মালিকের ডিক্লারেশন পেপার বা এরকম আরও অনেক কিছু ডকুমেন্টস থাকে, ডি ফর্মের সাথে আরও অনেক কিছু ডকুমেন্টস থাকে, সেই সব ডকুমেন্টস যদি আপনি প্রপারভাবে ওখানে সাবমিট করতে না পারেন, দেন আপনি তারা তেরো নম্বর দেখাইছে। তেরো নম্বর দেখানোর মানেটা কি, যে এই লোকটা এখানে আসবে, আসলে স্থায়ীভাবে এখানে থাকবে না, সে এখানে আসার পর অন্য চলে অন্য কোনো জায়গায় চলে যাবে, বা সে এখানে আসার পর মালিকের এখানে কোনো কাজ করবে না। সো এটাই হচ্ছে আপনার তেরো নম্বর। সো এই জন্য হইতেছে এটা আপনার সন্দেহের বসে তারা দিচ্ছে। এখানে নুলস্তা আপনার অরিজিনাল, কথা বুঝেন, নুলস্তা কিন্তু আপনার অরিজিনাল, সবই ঠিক আছে, তারপরে আপনারে তারা এটা সন্দেহের বসে দিচ্ছে যে মালিকের মানে ডকুমেন্টসগুলো প্রপারভাবে ওখানে ফিল ফুলফিল করতে পারেন নাই, কিছু ল্যাকিংস আছে, কিছু মিস আছে, তো এই জন্য আর কি তারা সন্দেহের বসে আপনাকে তেরো নম্বর দিচ্ছে। সো তেরো নম্বরটা কেন দিচ্ছে সেটা নিয়ে কিন্তু আমি অনেক আগে আপনাদের ভিডিওতে একদম ক্লিয়ার করে বলছিলাম যে এই ডকুমেন্টসগুলো আপনাদের দিতে হবে। তারপরে আবার আজকে আপনাদের বলে দিলাম, যদিও মনে করেন যদি কোনো সমস্যা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আছে, আর কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, সেখানে কমেন্ট করতে পারেন। সো আরেকটা কথা হচ্ছে এখানে এখানে হচ্ছে কি রেবোগা। সো রেবোগাটা কেন করে? রেবোগাটা এখানে একটা মনে করেন যেটা মজার বিষয় আছে, মজার বিষয় বলতে গেলে দুঃখের বিষয় আর কি, যার যার যায় বা যার যার পরিস্থিতিতে সে বুঝে যে দুঃখটা কতটুকু বা কীরকম। এখন এখন যে কথাটা আছে যে রেবোগা, রেবোগাটা হচ্ছে কি আপনার যে নুলস্তাটা আছে সেই নুলস্তাটা ধরেন আপনার মালিকের আন্ডারে তো আপনার নুলস্তাটা উঠছে। এখন মালিকের আন্ডারে যদি আপনার এই নুলস্তাটা উঠে, উঠার পর আপনার এই মালিকে ধরেন মালিক এম্বাসির থেকে বা এম্বাসির থেকে আপনার পেপুত্তরে বা মালিকের স্পিড আইডিতে একটা মেল দিছে, মেল দেওয়ার পর মালিক সে মেলটা রেসপন্স করে নাই। যখন মালিক ধরেন এক সপ্তাহ বা তিন দিন এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন স্টেটে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন থানায় বিভিন্ন ধরনের মেয়াদ থাকে, বুঝতে পারছি? আবার সবগুলো কিন্তু আবার এক না, সবগুলো আবার মেয়াদ কিন্তু আবার এক না। ধরেন নাপোলিতে ধরেন তিন দিন, ধরেন অন্য কোনো শহরে ধরেন এক সপ্তাহ বা অন্য কোনো শহরে পনেরো দিন, এরকম বিভিন্ন ধরনের আপনার যে একটা মেল পাঠায় সেই মেলটা সাবমিট করার জন্য কিছু সময় থাকে। সেই সময়টা হচ্ছে কি রেবোগা করার সিস্টেমে আপনার যখন মালিকের কাছে মেল পাঠায়, মালিক রেসপন্স না করে, তখন তারা অটোমেটিক এটা রেবোগা করে ফেলে, বুঝতে পারছি? তারপরে যে আপনাদের একটা যে বিশ তারিখ যে রেবোগার দেখাইলাম যে বিশ তারিখে এই নুলস্তাটা রেবোগা হয়েছে বা নুলস্তাটা প্রত্যাহার হয়েছে, প্রত্যাহার হয়েছে। রেবোগা মানে নুলস্তা প্রত্যাহার করে নিছে। তো এখানে একটা মজার ব্যাপারটা হচ্ছে কি, এখানে হয়েছে কি মালিকের এই নুলস্তাটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, একদম অরিজিনাল, অরিজিনাল নুলস্তা হওয়ার পরে ভাই রেবোগা হয়েছে। ক্লিয়ারভাবে একটু বুঝে বুঝেন আর কি। সো অরিজিনাল নুলস্তা হওয়ার পর রেবোগা, যা রেবোগা হয়েছে সে তো অনেক টেনশনে পড়ে গেছে। তারপর এটা নিয়ে অনেক ঝামেলা হইতেছে। এটা নিয়ে আপনার ধরেন ইতালি যে মালিক, মালিকের নামে অ্যাডভোকেট মানে লয়ার যে থাকে, লয়ার কেস করবে, কথাগুলো একটু বুঝেন। সো মালিকের নামে যদি লয়ার কেস করে, সো এখানে একটা কথা হইতেছে কি, আপনাদের যারা যারা ধরেন হয়তো বা যারা যারা ইতালি থাকে তার সাথে যোগাযোগ করেন, সো একটা লয়ার কিন্তু একটা মালিকের এভিডেন্স নিয়ে কিন্তু আপনার সব ডকুমেন্টসগুলো জমা দেয়। জমা দেওয়ার পর সেই ডকুমেন্টসগুলোর কিন্তু লয়ার সেখানে মালিকের সাইনও রাখে যে এই লোক না আসা পর্যন্ত তুমি এটার কোনো ঝামেলা করতে পারবে না, বা এই নুলস্তাটা যদি অরিজিনালভাবে উঠে এই নুলস্তাটা তুমি কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। যদি এরকম কোনো ক্ষয়ক্ষতি তুমি করো দেন এটা নিয়ে তোমার আইনগতভাবে মামলা হবে বা আইনগতভাবে কোনো ঝামেলা যদি হয় সেটা আবার উকিল আপনার ঝামেলাটা করতে পারবে। কথাগুলো কিন্তু বুঝেন।
এইভাবে কিন্তু মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়। দেন মালিক যদি তখন চুক্তিবদ্ধ সাইন করে, দেন আপনার নামে আরেকজন উকিল আবেদন করে, দেন ওইখান থেকে আপনার নুলস্তা ওঠে। সো এখন এখানে ঝামেলাটা হয়েছে কি, এখানে ঝামেলাটা হইতেছে মালিকের যে আপনার যে এই বিশ তারিখে যে রেভোকাটা দেখলেন, এখানে যে মালিকে মালিকের কাছে কোনো অ্যাপ্লিকেশন আসে নাই, মালিকের কাছে কোনো স্পিড আইডিতে মালিক একদম সব নিজেদের লোকই তো, সেই জন্য মালিক স্পিড আইডিতে সব কিছু একদম প্রপারভাবে ওয়ান এ টু জেড সব দেখায় দিছে। মালিকের কাছে কোনো ডকুমেন্টস আসেনি, মালিকের কাছে কোনো মানে কিছুই আসে নাই, কিন্তু নুলস্তার এখানটা প্রত্যাহার হয়ে গেছে। এখানে চিন্তা হইতেছে এখন লয়ার করবে মালিকের নামে মামলা। সো মালিকের নামে যদি মামলা করে, মালিকের তো ওইখান থেকে আপনার সকল এভিডেন্সগুলো আপনি ওইখানে পেশ করবে যে দেখেন আমার এখানে কোনো কিছু আসে নাই, কোনো মেসেজ বা কোনো কিছুই আসে নাই, দেন এটা অটোমেটিক এম্বাসির থেকে প্রত্যাহার করে দিচ্ছে, অটোমেটিক কেন রিজেক্ট করছে। সো এটা নিয়ে <clears throat> আবার একটা এম্বাসির বড় একটা মামলা হবে। সো আমি আপনাদের বললাম, জাস্ট এই কথাটা একটু আপনাদের বলে দিলাম, মানে একটু টাচ দিয়ে রাখলাম। এইটার একদম পার্ট বাই পার্ট রেভোগা হইলে করণীয়টা কি একদম পার্ট বাই পার্ট কয়েকটা দিন সময় দেন, আগে ওইখানে দেখুক কি মামলা হয় বা কি করা যায়, বা একটা লেটার আছে, লেটারটা কয়েকদিন পর আবার এখানে আসবে, বাংলাদেশে আসবে, সেসব ডকুমেন্টস একদম পার্ট টু পার্ট আমি আপনাদের ভিডিও আকার এখানে দিয়ে দিব, বুঝতে পারছি। বাট এখন আপাতত হইতেছে এতটুকু আপডেট যে মালিকের কাছে এরকম মামলা হবে বা উকিল মামলা করবে, এরকম একটা ঝামেলা আর কি বর্তমানে হবে। আর যদিও আপনার নুলস্তাটা রেভোগা হয়ে যায়, কথা একটু বুঝেন, ষাট দিনের মধ্যে ওইখানে দেখেন উপরে লেখা আছে, উপরে দেখেন লেখা আছে ষাট দিনের মধ্যে আপনার নুলস্তাটা ঠিক করে মালিকের সব কিছু যাচাই বাছাই করার পর ঠিক করে ষাট দিনের পর আবার এম্বাসিতে জমা দেওয়ার জন্য। ষাট দিনে যদি বেশি হয়ে যায়, মানে দুই মাসে বেশি যদি হয়ে যায়, তাহলে আর নুলস্তা ভ্যালিড থাকবে না, নুলস্তা বাদ হয়ে যাবে, বুঝতে পারছেন? যারা যারা নুলস্তাগুলো রেভোগা পাইছেন তারা যদি পারেন ষাট দিনের মধ্যে সব যাবতীয়গুলো ঠিকঠাক করে জমা দেওয়ার জন্য। আর যদি আপনার এই দেশে না যাওয়ার চিন্তা ভাবনা থাকে ভাই, টাকা ভালো টাকা পয়সা উঠায় ফেলান। যাদের রিজেক্ট আসছে, নুলস্তা রেভোগা আসছে, যদি একান্ত আমার মতামত জানতে চান যে ভাই আপনার মতামতটা কি, যদি রেভোগা আসে করণীয়টা কি, ভাই আর কারো কথা ভিজানোর দরকার নেই। যদি বলো ভাই আমার টাকাটা আমার দিয়ে দাও, আর আমার এই ভিসা লাগবে না, ক্লিয়ারভাবে বুঝতে পারছি ভাই ষাট দিনে ভাই পারবে না। আবার অনেক মানুষ পারে, পারার পর আবার জমা দেওয়ার জন্য আবার অনেক পায়তারা করতে হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেট নিয়ে অনেক পায়তারা করতে হয়। তারপরে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো আমি সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হইতেছে এখানে সত্তরটা, সত্তরটার মধ্যে এখানে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে পঁচিশটা, ফেব্রুয়ারি আর মার্চের দু হাজার চব্বিশের ফ্যামিলি ভিসা। এগ্রিকালচার ভিসা আছে এখানে চারটা, এখানে হলো ফেব্রুয়ারি আর মার্চের এগ্রিকালচার ভিসা দু হাজার চব্বিশের। স্পন্সর ভিসা আছে এখানে ছয়টা, ডিসেম্বরের দু হাজার তেইশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে দুইটা, এপ্রিলের দু হাজার চব্বিশের। আর বিজনেস ভিসা আছে এখানে চারটা, এপ্রিলের দু হাজার চব্বিশের। আর ভিজিট ভিসা আছে এখানে তিনটা, এপ্রিলের দু হাজার চব্বিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে বিশটা। বেশিরভাগ রিজেক্ট হইতেছে কি জানেন, সাদা পাসপোর্ট ওয়ালা রিজেক্ট হইতেছে। তারা এখানে যারা যারা সাদা পাসপোর্ট দিচ্ছে তারা ওইখানে জমা দিতেছে, আবার পাসপোর্টগুলো আবার তাদের আবার ডাকাইতেছে, ডাকার পর আবার তাদের রিজেক্ট করতেছে। বেশিরভাগ রিজেক্টগুলো এইগুলোই হইতেছে। আজকে ভিএফএস গ্লোবালে খুব কম সংখ্যক লোক ছিল, কিন্তু আজকে রিজেক্টের সংখ্যা প্রচুর বেশি, হিউজ ছিল রিজেক্টের সংখ্যা। ঢাকাতে আজকে অনেক কম সংখ্যক লোক ছিল।
চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা নব্বইটা। ফ্যামিলি ভিসা হইতেছে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে এখানে আঠারোটা, মার্চ আর এপ্রিল দুই হাজার চব্বিশের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে সাতটা, ডিসেম্বরের দুই হাজার তেইশের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে চারটা, নভেম্বর আর ডিসেম্বর দুই হাজার তেইশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা, ট্যুরিস্ট ভিসা আছে তিনটা এপ্রিলের, বিজনেস ভিসা আছে এখানে <clears throat> দশটা আগস্টের, ভিজিট ভিসা আছে এখানে আটটা সেপ্টেম্বর। আর রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে আটত্রিশটা। হিউজ পরিমাণ রিজেক্ট কিন্তু আজকে কিন্তু অনেক রিজেক্ট হয়েছে। আর তিনটা তিনটা একদম টোটাল তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে দুশো উনত্রিশটা, ভিসার সংখ্যা হচ্ছে একশো একচল্লিশটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে অষ্টআশিটা, আর সাদা পাসপোর্টের সংখ্যা হচ্ছে দশ থেকে পনেরোটা। এই হলো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আরেকটা কথা হচ্ছে অনেকে আমার নাম্বার চান, নাম্বার তো অনেক আগের থেকে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সের নাম্বারটা নিলে আমার আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন আর কি। সো আজকের ভিডিওটা এতটুকুই, আপনার ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।